নমস্কার, সাই কিচেন থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের আমি একটা নতুন আইটেম করে দেখাবো, সেটা হলো আলুর পরোটা। ওয়ান স্টেপ আলুর পরোটা। এটা আপনার পুর ভরা ছাড়া সুন্দর করে দেখাবো, দেখে নিয়ে খুব টেস্টি হয়। এতে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, এই দেখুন আলু সেদ্ধ করে মেখে রেখেছি। এর মধ্যে বেরেস্তা, এই দেখুন পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। কাঁচা পেঁয়াজ দিলে অতটা টেস্ট হয় না, এতে বেরেস্তা করে রেখেছি, এই বেরেস্তাটা আপনারা দিয়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, ধনে পাতা রেখেছি, ধনে পাতা কুচিটা দিয়ে দেবেন এর মধ্যে। আর কিছু মশলা রেখেছি, দেখুন এখানটা রেখেছি নুন, চিনি, এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা কাঁচা লঙ্কা, এটা ধনে জিরে গরম মশলা ফ্রাই মানে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রেখেছি। এইগুলো সব আমি দিয়ে দেবো। নুনটা একটু বেশি করে দেবেন, তাহলে এর মধ্যে আলু যাচ্ছে তো, ওই জন্য নুনটা একটু বেশি করে দিতে হবে। এইটা এইভাবে চটকে নেবেন বন্ধুরা। আজকে আমি ময়দা দিয়ে করব না, আটা দিয়ে করব। ময়দা তো শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, ওই জন্য আটা দিয়ে করব। আটা দিয়ে করে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দু কাপ আমি আটা রেখেছি, এই দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এবার এইটাকে আমি ভালো করে মাখবো। এই দেখুন, আস্তে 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 হালকা হাতে এগুলো মাখতে হবে। যদি এর মধ্যে একটু, অনেকে এর মধ্যে তেল ঘি এসব দেয়, আমি তো বেরেস্তাটা করেছি ওর মধ্যেই তেল দিয়ে ভেজেছি, সেই জন্য আমি আর এখানে তেল টেল কিছু দেবো না। যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে এটাকে আমি মাখছি, মেখে আবার আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে এসছে। এবার আপনারা এখান থেকে লেচি কেটে নেবেন। দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে আপনারা এরকম বড় বড় করে লেচি কেটে নেবেন। অপূর্ব খেতে হয়, পুর ভরা অনেক ঝামেলা, তার থেকে আপনারা এইভাবে লেচি কেটে নিয়ে এবার আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার আপনাদের আমি বেলে দেখাচ্ছি। একটু আটা ছড়িয়ে নেবেন এরমভাবে। হয়েছে ইনস্ট্যান্ট আলু পরোটা। আপনারা করবেন, করে খাবেন। পুর ভরা ছাড়া খুব টেস্টি। পুর ভরে বরঞ্চ অনেক ঝামেলা, কিন্তু অত টেস্ট হয় না। আপনারা এইভাবে পরোটা করবেন, করে খাবেন। এই দেখুন, এরকম এরকম মোটা করবেন, করে দিয়ে দেবেন।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এইভাবে আপনারা করবেন, করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ওই ময়দা দিয়ে আমার এতগুলো, দেখুন এতগুলো হবে। আপনাদের একটা ভেজে দেখাচ্ছি, তারপরে সব ভেজে আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন ওপরটা এরকম লাল লাল হয়ে যাবে, তখন আপনারা উল্টে দেবেন, দেখলেই বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। যেমনি ওপরটা লাল লাল হয়ে যাবে উল্টে দেবেন। দুবার উল্টে তারপরে আপনারা অল্প একটু, বেশি তেল দেবেন না, অল্প তেল দিয়ে ভেজে খাবেন, অপূর্ব স্বাদের হয় এটা। এটা আপনারা চাটনি দিয়েও খেতে পারেন, টক রায়তা দিয়েও খেতে পারেন, কষা আলুর দম দিয়েও খেতে পারেন। দেখুন আমি রিফাইন তেল দিলাম। অনেকে বাটার দিয়ে ভেজে খায়, আমাদের বাটার দিয়ে কেউ খায় না, ওই জন্য আমরা রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে খাচ্ছি। আপনারাও এরমভাবে করে খাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। গ্যাসের আগুনটা মাঝারি রাখবেন, বেশি জোর করলে আবার পুড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, দেখেছেন বন্ধুরা? এই যে, এই দেখুন বন্ধুরা কীরকম লাল হয়েছে দেখুন। এইভাবে আপনারা পরোটা ভেজে খাবেন, আলুর পরোটা পুর ভরা ছাড়া ইনস্ট্যান্ট এইরকম করে মেখে বেলে খাবেন। আবার পরেরটা ভেজে আমি আসছি আপনার কাছে। এই দেখুন বন্ধুরা, আর একটা লাস্টের এটা আর একটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন পুরো লাল হয়ে গেছে। এইভাবে আপনারা বানাবেন আর এইভাবে আপনারা খাবেন। দেখুন এই যে এরমভাবে করবেন, ইনস্ট্যান্ট আলুর পরোটা মশলাদার, খুব টেস্টি। এই দেখুন বন্ধুরা, এই যে এরমভাবে আপনারা করবেন। এই দেখুন এতগুলো ভাজা হয়ে গেল, দেখেছেন বন্ধুরা? এই দেখুন প্রচণ্ড নরম। এই দেখুন ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এইভাবে করে খাবেন। খেয়ে যদি ভালো লাগে কমেন্ট করবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে রাখবেন। যখন নতুন কোনো ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।